100-200 নয়, একসঙ্গে হাজার জন গায়ত্রী মন্ত্র পাঠ করলেন। সমাজের মঙ্গল ও নিজেদের মনকে শুদ্ধ করার জন্য পবিত্র গঙ্গাজল শরীরে ছিটিয়ে এই গায়ত্রী মন্ত্র পাঠ করলেন কয়েক হাজার মানুষ। কোনো হিমালয়ের পাদদেশে নয় কিংবা কোনো বড় আশ্রমেও নয়, হাওড়া আন্দুল রোডের উদয়চল স্পোর্টিং ক্লাবের মাঠে প্রভু জগন্নাথ রথযাত্রা উৎসব কমিটির উদ্যোগে বৃহস্পতিবার বিকালে অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠানটি। সংগঠনের সভাপতি পূর্ণেন্দু বাগচি জানান, তাঁরা প্রথমবার এই হাজার মানুষকে সমবেতভাবে 108 বার গায়ত্রী মন্ত্র পাঠ করালেন। সমাজের সনাতন ধর্মের অবক্ষয়ের সময় এই গায়ত্রী মন্ত্র পাঠ আরও একবার সনাতন ধর্মের জাগরণ ঘটাবে বলেই মত পূর্ণেন্দুবাবুর। Bureau report, AMP news, Howrah.
বস্ত্রশুদ্ধায় নমঃ। নমো আসন শুদ্ধায় নমঃ। এবার হাতে একটু গঙ্গা জল নিয়ে বলবেন, নমো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী নর্মদে সিন্ধু জলহস্মি সন্নিধং কুরু। জলটা মাথায় নমো গঙ্গা। এবার যার যার গুরুদেব আছে সেই গুরুকে প্রণাম করুন, বলুন নমো গুরুভ্যো পরমেষ্ঠি নমঃ। নমো ইষ্ট দেবতাভ্য নমঃ। দেবী। এই তেঁতুলতলার যতদূর পর্যন্ত আমার ধ্বনি পৌঁছাচ্ছে সমস্ত গ্রাম্য দেবদেবী এবং এতদ অঞ্চলের দেবদেবীকে আমরা প্রণাম করলাম।
ধারণা 2017 সাল থেকে আমরা 2017 সাল থেকে আমরা রথযাত্রা করছি।
পার্থায় প্রতিবোধিतं ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিतं পুরাণমুনিনা मध्ये মহাভারতम्।
আর এই রথযাত্রা যেটা করছি এটা হচ্ছে অষ্টম বছর, 8 ইয়ার। এবং এই রথযাত্রার ব্যানারে আমরা গায়ত্রী মন্ত্র করছি। এটা ভালোভাবে মাথায় রাখবেন যে গায়ত্রী মন্ত্র নিয়ে বিতর্কিত আছে। কিরকম বিতর্কিত আছে? গায়ত্রী মহিলারা করতে পারেন না, গায়ত্রী ব্রাহ্মণ ছাড়া কেউ করতে পারেন না, গায়ত্রী এরকম বিভিন্ন।
অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীं অষ্টাদশাধ্যায়িনীं অম্বা ত্বামনিশं দধামি ভগবতী গীতে ভবতেষু।
তো আমার মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আর সনাতন ধর্মকে টুকরো টুকরো করেছে সব নানা রকম ইয়ে কারণে, এটাকে ইউনাইটেড। এখানে গায়ত্রী মন্ত্রটাকে আমি এই জন্যই বেছে নিই যেখানে উচ্চবর্ণ, নিম্নবর্ণ, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, ব্রাহ্মণ, ক্ষত্রিয় কোনো ভাগ নেই, আমরা সব হিন্দু।
ব্রহ্মা বর্ণেন্দ্ররুদ্রমরুতः পুণ্যন্তি পরিতভে বেদৈः
আমরা না শৈব, না শাক্ত, না বৈষ্ণব, আমরা হিন্দু। আমাদের পরিচয়, আমরা না ব্রাহ্মণ, না ক্ষত্রিয়, না শূদ্র, না বৈশ্য, আমরা হিন্দু। আমাদের একটাই পরিচয় যে আমরা হিন্দু। এবং এই গায়ত্রীটা পিছনে কারণটা একটাই।
দশান্তন
আমি যখন প্রোগ্রামটা শুরু করেছিলাম, আমাকে অনেক মহারাজ বা হিন্দু সনাতন ধর্মের অনেক মানুষ বলেছিলেন যে আপনার এই গায়ত্রী কি মহিলারাও করবে?
দেবায় তস্মৈ নমঃ, দেবায় তস্মৈ নমঃ।
আমি বললাম হ্যাঁ করবে। আপনার গায়ত্রী কি নিচু জাত, ইন the sense হচ্ছে তপশিলি জাতি, উপজাতি, তারা করবে? হ্যাঁ করবে।
পরম আদরণীয় সমবেত শ্রোতৃমণ্ডলী, মাতৃমণ্ডলী এবং মঞ্চে উপস্থিত
গায়ত্রী কি আপনাকে জোরে জোরে উচ্চারণ হবে? না, হবে না। গায়ত্রী মনে মনে হবে এবং পরগুণে হবে। তো এই যে জায়গাটা আমরা ভাগ করতে করতে সনাতন ধর্ম, কারো দোষ নেই।
বরেণ্য বর্গ, কারণ
1000 বছরের মুঘল শাসন, 190 বছরে মুঘল শাসন ইন the sense হচ্ছে মুসলিম শাসন, এবং 190 বছর খ্রিস্টান শাসন, এবং তার পরবর্তীকালে বামপন্থীদের হিন্দু ধর্মের প্রতি চরম অবজ্ঞা।
আমাদের শ্রবণ মনন নির্দেশন, আমরা যখন ছোটবেলায় স্কুলে যাই, পড়াশোনা করি, পড়তে গেলে আগে শুনতে হয়, কিন্তু শোনার জন্য আমাদের মন এবং মানসিকতা দুটো দরকার। মন থাকে কিন্তু মানসিকতা নেই। কারণ আমরা এই রথকণ্ঠে গায়ত্রী মন্ত্র যে জপের আয়োজন করলাম, মন্ত্র কি, মন্ত্র কেন, মন্ত্রের অর্থ কি না জেনেই আমরা অনেক সময় করতে থাকলে তার লাভ হয়।
বামপন্থীরা দীর্ঘ 34 বছর ধরে যেভাবে হিন্দু ধর্মের দেবদেবীকে, কৃষ্ণকে আপনার কুলাঙ্গার সাজিয়েছে, কৃষ্ণকে চরিত্রহীন সাজাচ্ছে, বামপন্থীরা করছে। মহাদেবকে গাঁজাখোর বানাচ্ছে।
মনকে আমরা একাগ্র করার জন্য মন্ত্রকে আমরা অবলম্বন করি।
যে ধর্মের কাছে, মানুষের কাছে বলতে চাইছে যে দেখো তোমার কৃষ্ণ হচ্ছে চরিত্র, তোমার কৃষ্ণ হচ্ছে, তোমার ভগবান শিব হচ্ছে একজন নেশাখোর, একজন গাঁজারু, এর প্রতিবাদে এই দীর্ঘ বছর, 1250 বছর বাংলায় সনাতনী হিন্দুদের ওপরে যে বুলডোজার চালিয়েছে, আজকে সমস্ত সম্প্রদায়, সমস্ত বর্ণের মানুষ
মন থেকে আমাদের রক্ষা করার জন্য আমরা মন্ত্রের শিক্ষা পাঠ আচার্যদের কাছ থেকে, গুরুদেবের কাছ থেকে আমরা শূদ্র এবং ক্ষত্রিয়ের
দেখুন, বাংলাদেশে যে সমস্ত সনাতনী হিন্দু
গুরু হল ব্রাহ্মণ।
এই বাংলাতে
কারণ কোনো মাঙ্গলিক কাজ করতে গেলে
পূর্ববঙ্গের বাঙাল নামে এসে প্রবেশ করেছে, আমরা সবার আগে তাদেরকে কি বলছি?
প্রায় আমরা অন্নপ্রাশন করি, সরস্বতী পুজো করি, দুর্গা পুজো করি, বিবাহ কর্মে আরম্ভ করি, তখন ব্রাহ্মণ থেকে আমরা তাদের কাছ থেকে মন্ত্র আমরা
তাদেরকে বলছি যেটা, যে তোমাদের জমি ছিল, তোমাদের সম্পত্তি ছিল, তোমরা সব জানো, কিন্তু কেন পালিয়ে এসছো এটা জানো না?
শুনি, তেনারা বলেন, আমরা বলে যাই।
হ্যাঁ জানে।
মন্ত্রের অর্থ আমাদের জানা নেই বা জানার চেষ্টা করি না।
তারা কিন্তু নিজের ধর্মকে রক্ষা করার জন্য, নিজের সনাতন ধর্মকে রক্ষা করার জন্য সম্পত্তি, বিষয় আশয় ছেড়ে দিয়ে চলে গেছে।
আমরা হিন্দু হওয়ার জন্য ছটা গকে আমরা অবলম্বন করতে পারলে জীবনে অনেক কিছু পরিবর্তন হয়।
আজকেও তারা লড়াই করছে। এবং আমি আপনাকে বলতে যাচ্ছি, আগামী 10টা বছর সারা পৃথিবীতে সনাতনীরা যেভাবে সারা পৃথিবী এবং সারা বিশ্বের চারিদিকে যেভাবে সনাতনীরা দাঁড়াচ্ছে, যেভাবে।
যেটা প্রথম হল গীতা, গঙ্গা, গায়ত্রী, গো মাতা, গুরু এবং গোবিন্দ। আমাদের এই গোবিন্দ বিশ্বরূপে যিনি আছেন বিন্দুতে, তাকে বলা হয় গোবিন্দ।
মাথা তুলে দাঁড়াচ্ছেন। আগামী পৃথিবীতে হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম সারা পৃথিবীকে পথ দেখাবে, সারা পৃথিবী।
তিনি কেবল বৃন্দাবনে কিংবা দ্বারকায় কিংবা মন্দিরে নয়, আমাদের হিন্দু মন্দিরের মধ্যে যিনি আছেন, যেমন প্রত্যেক ম্যাচিসের মধ্যে অগ্নি দায়িত্ব থাকে, ঠিক সেরকম আপনার আমার মধ্যেও আছে।
চিন্ময়ানন্দ আমাদের মহাপ্রভু কৃষ্ণ, ভগবান কৃষ্ণ, তিনি কারাগারে জন্মেছেন। তিনি ভগবান কৃষ্ণ কারাগারে জন্মেছেন।
গীতা আমরা পড়ি না, গীতা
সেখানে চিন্ময় প্রভু এক মাস থেকে এক বছর কেন 10 বছর থাক, তার যে কৃষ্ণ, তার যে ভগবান, সে তো কারাগারে জন্মেছে, অসুবিধে কি আছে?
বর্তমান আমাদের
কারাগারে উনি যত থাকবেন তত হরে কৃষ্ণ ঘরে ঘরে।
বিভিন্ন জায়গায় মায়েদের সংস্কার বদলানোর জন্য সেগুলো গীতা পড়তে গেলে তার অর্থ আমাদের বুঝতে হয়, কারণ চা সেবন হয়ে যাওয়ার পর প্রত্যেকের বাড়ি পাহারা দিতে হবে, ঘরে যেতে হবে, মন এখন মানসিকতা এখন চঞ্চল হয়ে গেছে।
এই প্রথম। হ্যাঁ, না, এক্সপেক্টেড যা ছিল, আমি ফার্স্ট ডিভিশনে পাস মানে আমার টার্গেট ছিল 1000 লোক সহস্র কণ্ঠে, আমার 600 প্লাস লোক হয়েছে।
10 মিনিট আমরা স্থিরে বসতে পারি না, তার কারণ আমাদের কাছে সময় নেই।
মানে আমি প্রথম বছর করে প্রথম ডিভিশনে পাস করি। হয়তো আর একটু সবাই মিলে কাজ করলে হয়তো আমরা লেটার মার্কস বা পেতাম কি ফুল মার্কস পেতাম।
আমাদের জীবনে কোনো ডিসিপ্লিন নেই। আমরা নিজেদের প্রফেশন অর্থাৎ পেশার জন্য একটা নির্দিষ্ট সময়, অর্থ রোজগারের জন্য একটা নির্দিষ্ট থাকে আধ ঘন্টা 8 ঘন্টা আমাদের কাজ করতে হয়।
তো সামনের বছরে হবে। পূর্ণেন্দু বাগচি, ইনি হচ্ছেন প্রদীপ তেওয়ারি, দুধকমল দাস, আর আমি পূর্ণেন্দু বাগচি, হাওড়া মানে মহাপ্রভু জগন্নাথ উৎসব কমিটির হাওড়ার সভাপতি।
পরমার্থের জন্য আমরা একটা নির্দিষ্ট সময় কোনো নির্ধারিত করি না। তো অর্থ যেমন সহজভাবে আমাদের জ্ঞান।